আমি সেই নিই বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীন হয় আপনার রাজকীয় আমি আমি সেই আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোর মধ্য রাতে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার শরীর আমি সেই মেয়ে উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাখিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দাঁড়ায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুঠা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে মনে দেখা আলো একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি উতরাও যাকে ক্ষমা করেন না অহংকার শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুমটি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে আমিই সংসারে অসময়ের আরলি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় ভাই ওষুধ কেনা হয় আমার বাতির রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সংসার আপনারা আমার জন্য অনেক করেছেন আপনি কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন আর শহরগঞ্জের গলিতে ঠোঁটের রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন হ্যাঁ সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পেট দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল শিখতে বেরোবে ভয়ঙ্কর তেজ ও রশ্মি হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদন্ধবিলি সংসর্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই হয়তো হয়তো বা